মর্নিং, কেমন আছো তোমরা? দেখো কালকে বৃষ্টির পরে আজকে কেমন রোদ উঠেছে, কিন্তু তাও একটু ঠান্ডা ঠান্ডা মানে ভাব আছে। মানে মাঝখানে যেরকম একদম গরম গরম লাগছিল, এখন মনে হচ্ছে হালকা হালকা একটু শীত শীত পড়ছে। ওই দোল পর্যন্ত এরকমই থাকবে, এই ঠান্ডা এই গরম, এই ঠান্ডা এই গরম। তো আমি ওইদিকে চা বসিয়েছি, এই জামা কাপড় মেলা তোমরা হয়তো দেখতে পাবে না, কালকে এত বৃষ্টি পড়ছিল না। এবার ওই আমাদের সিঁড়ির ঘরে আমার শাশুড়ি মা, তারপরে শাশুড়ি মা তো অসুস্থ এখন, পেসমেকার বসেছে, তো শাশুড়ি মার যে দেখাশুনো করে ওই আয়া দিদি, শ্বশুর, সবার জামা কাপড় ওখানে মেলা। ওই জন্য ওখানে আর জায়গা পাইনি দেখে আমি এই ঘরে আমার আর ছেলের জামা কাপড় মেলে রেখে দিয়েছি। চলো চা করেছি সেটা দেখাবো তোমাদেরকে। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। চলো এখন থেকেই শুরু হলো আমার ব্লগটা। কালকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যাকে কালকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, কেমন? চলো চাটা হয়ে গেছে, এবার কাপে চাটা ঢালি। এই দেখো চা ফুটছে। আমি without sugar, without milk black tea খাই। চিনিও খাই না, দুধও খাই না, ব্ল্যাক টি খাই। কিন্তু আমার লিকারটা একটু কড়া হওয়া চাই, আমি একটু কড়া লিকারই পছন্দ করি। একটু কড়া লিকার পছন্দ করি আমি। যাকে এর মধ্যে একটু ইয়ে পড়ে গেল। চলো এবার বারান্দায় বসে বসে চা খাবো। এই দেখো আবার একটু চায়ের ইয়ে পড়ে গেছে কাপে। কালকের অনেক বাসনগুলো আছে, সেগুলো এখনো মাজা হয়নি, মাজতে হবে। চলো যাই, চা আর বিস্কিট আমার সকালের ব্রেকফাস্ট। তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জানো, যারা নতুন তারা জানবে না। আমি সকালে চা আর বিস্কিট খাই, এটাই আমার ব্রেকফাস্ট। এই দেখো কালকের কাপ টাপগুলো এখনও আছে, মাজা হয়নি। এই যে চা বিস্কিট কটু, আর এই যে চা, চলো চা খাই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে।
সৌজন্যকে ওর দাদু এসে নিয়ে গেছিলো, ওই জন্য আমি মনে করলাম তাহলে চা যখন খাওয়াই হয়ে গেছে নিরিবিলি বিছনাগুলো তুলে ফেলি, কারণ মাসি চলে আসবে একটু পরেই। আর মাসি আসলে তখন ঘর মুছতেও অসুবিধা হবে, বিছনাটা থাকলে তাড়াহুড়ো করে তখন বিছনা তুলতে হবে। ওই জন্য আমি এই সুযোগে বিছনাগুলো তুলে ফেলছি। তারপরে বাদবাকি আমার যে কাজ আছে সেগুলোই করব, ওই বাসন মাজা, ওর খাবার তৈরি করা, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, এইগুলোই আর কি। তো চলো বিছনাটাকে তুলে নিই, তারপরে আবার ফিরে আসবো কাজে।
দেখলে আমি আমার মানে সৌজন্যের জন্য খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি। কি হলো? সৌজন্যের জন্য খিচুড়িটা, চলো আমরা ওই ঘরে যাই। সৌজন্যের জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমার যা যা কাজ ছিল সবই আমি করে নিয়েছি, যেমন দুধটা গরম করা, পাপা ওইদিকে যাস না কিন্তু, দুধটা গরম করা, তারপরে ওকে সেরিল্যাক খাওয়ানো, বাসন মাজা, যা যা কাজ থাকে আর কি, অফ ক্যামেরা আমি সেগুলো সেরে নিয়েছি। আর এখন ওই প্রেশার কুকারে ওর খাবারটা বসিয়ে দিলাম, প্রায় হয়েও গেছে। আমি পাওয়ারটা একটু কমিয়ে দিলাম, কারণ পাওয়ারটা এরকম বাড়ানো থাকলে তলায় লেগে যায়, পুড়ে যায় একটা সম্ভাবনা থাকে, তাই একটু মানে কমিয়ে দিলাম যাতে আস্তে আস্তে যেটুকু বাকি আছে সেটুকু হতে থাকুক। আর ওইদিকে আমি ওর স্নান করার জল গরম বসিয়ে দিয়েছি বাথরুমে, সেটাও গরম হচ্ছে। তো যাই ওকে স্নান করিয়ে নেই, গরম হয়তো এতক্ষণে হয়েও গেছে, স্নানটা করিয়ে নেই, তারপরে আবার খাইয়ে ওকে আমি স্নান করে আবার ফিরে আসছি তোমার সামনে।
একটু দেখাই তোমাদেরকে। কালকে দেখলে না কেমন বৃষ্টি হচ্ছে, আজকে দেখো কেমন রোদ, খুব সুন্দর রোদ উঠেছে। আর এই যে এই সামনের জায়গাটা দেখছো, আমার পুরনো ভিডিও তোমরা ফলো করলে বুঝতে পারবে, এখানে একটা দোতলা বিল্ডিং ছিল, কিন্তু ওইটা প্রমোটারকে দিয়ে দেওয়া হয়েছে। এখন ওইটা ভেঙে এখনও কাজ শুরু হয়নি, এখানে আবার ফ্ল্যাট হবে। হ্যাঁ, এই দেখো এখানে বাড়ি কিছুটা ভাঙা অংশও আছে, দোতলা বাড়ি ছিল এখানে একটা, তো এখানে ফ্ল্যাট হবে ভবিষ্যতে। এখন কবে কাজ শুরু হবে জানি না, সম্ভবত এই বছরেই কাজটা শুরু হতে পারে, আমি জানি না ঠিক, তবে এইটুকু শুনেছি যে ফ্ল্যাট হবে এখানে। তো ঠিক আছে, আমি আমার মানে ওকে স্নান করিয়ে ওর খাবারটাও মোটামুটি হয়ে এসছে, বেশিক্ষণ লাগবে না। তো ওকে স্নান টান করিয়ে আমি স্নান করে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখলে ও কেমন করে ঘুমিয়ে আছে, আর এদিকে টিভি চলছে। এটাই করি প্রতিদিন, কালকে বলছিলাম, তো আজকে দেখিয়ে দিলাম লাইভ। আর এই দেখো আমার মাথাটাতে একদম ভিজে, আমি এই সবে স্নান করে ঢুকলাম। এই যে এখন দেখো টিভিটা অফ করে দিয়েছি। তো যাই আমি ছাদে গিয়ে জামা কাপড় মেলে আসি, আর নিচ থেকে আমার ভাতটাও নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এই দেখো রাতে বাপি ওকে ফোন করেছে ওকে দেখার জন্য, প্রতিদিনই করে, শুধু আজকে না, প্রতিদিনই ফোন করে। আর ও কি করে, আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে নিজে রিসিভ করবে, আবার সঙ্গে সঙ্গে কেটে দেবে। বাপিও ফোন করে, আবার ও ফোন রিসিভ করে, আবার কেটে দেয়, এরকমই করতে থাকে। তাই বাপি মাঝে মাঝে ওকে অডিও কলও করে। তখন কি করে, ও কানে ধরে এদিক ওদিক ঘুরে কথা বলতে থাকে। দেখো ফোনটা নিয়ে কোনোভাবেই মানে ওর হাত সবসময় চলতেই থাকে, চলতেই থাকে। মানে ওই দিক দিয়ে কিন্তু বাপি কথা বলে যাচ্ছে, ভিডিও কলে কিন্তু আছে, তারপরও ওর হাত চলতেই থাকে। আর এই দেখো অডিও কল করেছে বাপি, ভিডিও কল কেটে দিয়ে আর ও কানে ধরে কথা বলে যাচ্ছে, ওর ভাষায় ও কথা বলছে। শুনো, শুনলেই বুঝতে পারবে। মানে এদিক ওদিক ঘুরবে একদম বড় মানুষের মতন। বড় মানুষরা যেরকম কানে ধরে কথা বলে, এদিক ওদিক ঘুরে হাঁটে আর কথা বলে, ও ঠিক তাই। জানো তো জিতও তাই করে। মানে জিতের যদি কোনো ফোন আসে, ও কিন্তু এক জায়গায় বসে কথা বলে না, শুধু ফোন নিয়ে এদিক ওদিক পায়চারি করে আর কথা বলতে থাকে। তো মনে হয় জিতের স্বভাবটাই পেয়েছে, মানে ফোন নিয়ে শুধু কথা বলবে, কথা মানে ওই আউ আউ করে, মানে ওর ভাষায় যেটা কথা বলে, আর কানে ধরে আর এদিক ওদিক ঘুরতে থাকে। বেশ ভালোই লাগে ওকে দেখতে।
তো আমি আর বেশিক্ষণ থাকবো না, কালকে অনেকটা বড় ভিডিও বানানো হয়ে গেছিলো। আজকেও একটু বেশিক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু এখন শরীরটা খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি মানে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। অবশ্য খাওয়া হয়ে গেছে, ওকেও খাইয়ে নিয়েছি, এবার একটু শুয়ে পড়ার পালা। আজকে আর তরকারি কেটেই শুয়ে পড়বো আর কি। রাতে লাইভে আসবো না, আসার ইচ্ছা নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা প্রেস করে রেখো।
দাদার সাথে কথা বলো, দাদা কথা বলছে
আর যারা যারা সাবস্ক্রাইব করেছো আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
দাদার সাথে কথা বলো, দাদা কথা বলছে না তোমার সঙ্গে,
দেখো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমাকে সবাই সাপোর্ট করো।
বলো।
চলো টাটা, ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।
ধরো ধরো, রিসিভ করো।